বন্ধু কি অবস্থা?
আরে সজীব নাকি, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। তো কি কি অবস্থা, বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, তোমার বাসার সবাই?
বৈবাহিক জীবন কেমন চলতেছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, দা শাখা চ্যানেল তো বুঝেই যেতেছে যে ভালো চলতেছে তোমার।
না বন্ধু একটু ব্যস্ত থাকি তো, দাঁড়া তোমার বাবু কল দিয়েছি।
আচ্ছা কও, কথা কও।
হ্যালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি, এক মিনিট বেশি লাগবে না। ওকে বন্ধু, তোমার ভাবি কল দিচ্ছে, আমার যেতে হবে।
চলে যাবা, চাটা খাই যাও।
জি বন্ধু, আসবো না ইনশাল্লাহ আরেক সময়।
হ্যাঁ, তোমার আর দা সাক্ষাৎ পাবো না, এটা বুঝে বুঝে গেছি আমরা।
না আসবো আসবো, ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ হায় রে বেটা, বিয়ের পর তো তোকে পাওয়াই যায় না। আচ্ছা আমি জাভেদকে কল দিই। হ্যাঁ বন্ধু, কি অবস্থা তোমার? যাক ভালো আছো তাহলে? হ্যাঁ, তো দেখা সাক্ষাৎ হইব নি আজকে? আচ্ছা আহো তাহলে, আহো, আসি, আহো। আর জাভেদ নাকি, কি অবস্থা তোমার?
বন্ধু কি অবস্থা, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। তো সজীব নতুন বিয়ে করলো, সজীবের সাথে দেখা হয় তো কি বললো?
হ্যাঁ আসছিল একটু আগে, আসলো, ভাবি ফোন দিল, চলে গেল। বললাম চাটা খাই যাও, ব্যস্ত, খুবই ব্যস্ত, মহা ব্যস্ত ওনারা।
আসলে বিয়ে করলে বন্ধু একটু ব্যস্ত তো থাকতে হয়। আর আমার তো এখন নতুন বাচ্চা হয়েছে, ওর জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হয়। আমি তো এখন ডাইপার কিনতে যাবো বন্ধু। আজকে দিতাম তোমার সাথে সময়, কিন্তু পারলাম না। তাই কিছু মনে করো না, নেক্সট টাইম আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হইব।
ঠিক আছে, থাকো তাহলে তুমি, হ্যাঁ ইনশাল্লাহ।
আসলে রে, তোদের বিয়ের পর আর আগের মতো আড্ডা হয় না।